হাই নমস্কার, আজকে আসি আমি করিয়ামুড়া স্কুল মাঠে। তো এখানে দেখতে পারতাছ সুশান্ত দেব ফ্যান ক্লাব, মানে এসডিএফসি কাপ হইব টুর্নামেন্ট। সেখানে আমার মতে চৌষট্টিটা টিম আইব, চৌষট্টির উপরে আইব ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে, ষোলো তারিখ।
চৌষট্টির উপরে, ষোলো
তো চ্যাম্পিয়ন কিটা থাকবো?
চ্যাম্পিয়নের জন্য আমরা রাখছি একটা বিলাসবহুল চার চাকার গাড়ি, আর তার আপনার রানার্স আপের জন্য রাখছি একটা মোটর বাইক।
গাড়ি। বাহ, কান মুসরা দিলে দৌড়াইব, খুব সেরা। তো আর এন্ট্রি ফি কত থাকবো?
এন্ট্রি ফি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এটার মধ্যে যে লেখা যা আছে, বাংলাদেশি খেলোয়াড়রা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না, টোটালি ব্যান
বাংলাদেশি হচ্ছে গিয়ে এখন যে একটা পরিস্থিতি, ওরা যেভাবে আমাদের উপর হামলা করছে বা ইন্ডিয়ার বিরুদ্ধে যেভাবে কথা বলছে, আমরা একদম চারিদিক থেকে সকল টিমকে, আমরা পুরো ত্রিপুরা রাজ্যের সকল টিমকে আমরা জোর হাতে বলেছি যে কোনো ধরনের বাংলাদেশি প্লেয়ার বৈধ কিংবা অবৈধ এই টুর্নামেন্টে খেলতে পারবে না।
পরিস্থিতির উপরে। জি। আর দর্শকদের জন্য প্রতি ম্যাচে থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো এমন না যে এ মাঠে শুধু প্লেয়াররাই খেলবো, বলে প্লেয়াররা খেলছে, যে বালা খেলছে তে না ম্যান অফ the match পাইবো, তো বাইরে কিতা করবো না। এ টুর্নামেন্ট কমিটি সবাই লেগে চিন্তাধারা করছে, যারা খেলা দেখতে আইব তারার লাগেও চিন্তাধারা। মনে করো তোমার বাড়ি হইছে দুর্গানগর, তুমি বাইকটা লই আইলা খেলা দেখতা, তো বাইকের তেলটা ভুললো, আয়া সেটা মনে করো এক হাতই এক হাতে একটা ক্যাশ ধরলা, মানে মনে রাখো মিনিমাম এক লিটার তেলের দাম তো পাইয়া যাইবা কমিটির কাছ থেকে।
এক হাতে
ভাই ফ্রিতে খেলা দেওয়া লাগতো না, তুমি আইও খেলা দেখতা, এরপরে তোমার তেলের ব্যবস্থা তারই করে দিব কমিটি।
ठीक है।
তোমার শুধু কাজ কিটা, ছক্কা উঠছে এক হাতে ক্যাশ ধরবা, বাইটা তারা দেখতে লাইব। তো খেলাটা হইব কিন্তু চোদ্দ ওভারের খেলা, আর দুইজন বলার চার চার ওভার করে করবো, আর বাকি দুইজন বলার তিন তিন করে করবো।
চোদ্দ বার।
আর আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, বলে আম্পায়ার তোমার আউট দিছে, ন্যায্য যেটা এটাই তো দিব আম্পায়ারে। আম্পায়ারে আউট দিছে ওই বলে দূর গেল তো, তাহলে পুরা টিমই মনে হয় ব্যান হইতে পারে। বিশৃঙ্খলা কেউ পছন্দ করে না, আশা করি এত বড় টুর্নামেন্টে কেউ বিশৃঙ্খলা করতো না। এরপর হইছে খেলা শুরু হওয়ার তিরিশ মিনিট আগে মাঠে উপস্থিত থাকতে হইব। আয়া কদ্দুর গুড়াগাড়ি করলা, আবার এদিকে দৌড় টোড় দিওলা, মাঠের এনই বইয়া থাকতো। ওই দেখো কইতে না কইতে মাঠে কোনো প্রকার বিশৃঙ্খলা করলে ওই দলকে বহিষ্কার করা হবে, ডাইরেক্ট বাদ, ডাইরেক্ট, কোনো কথা হইতো না।
আর এটা একটু কয়ে দেন যে বহিরাজ্যের এখানে পাঁচজন প্লেয়ারই খেলতে পারবে,
হ্যাঁ, প্রত্যেক টিমে আমরা ত্রিপুরার বাইরের অন্য কোনো রাজ্যের প্লেয়ার যদি খেলতে হয় শুধু পাঁচজন খেলতে পারবো, বাকি ছয়জন তুমি ত্রিপুরারই থাকতে হইব।
পাঁচজন।
ওখান মনে করো বিশেষ কোনো কারণবশত খেলার দিন তারিখ বা নিয়মাবলী পরিবর্তন হইতে পারে, বুঝো না। অনেকে হয়তো বা সকালবেলা দেখাইব কুয়াশা, দুপুরে বেলা ঠেড়া বুড়ে রোদ, বিয়ের বেলা খেলা শুরু হওয়ার আগে দিল বৃষ্টি, তাহলে তো ম্যাচটা তো বদ্ধ। তার কারণে চেঞ্জ হইতে পারে। তো আশা করি এবার তো বুঝতেই পারতেছ, এইচডিএফসি কাপে সবাই আইবা, মন মতো আনন্দ ফুর্তি করবা, আর বাইকের তেলের খরচা তারা দেখবো। কিন্তু দর্শকটার লেগে আমি যে কইছি পেট্রোলের ব্যবস্থা করবো কেমনে, না তোমার বেশি কিছু নাই, একাতে একটা ক্যাচ ধরতে হইব। অনেক ব্যাটসম্যানে ক্যাচ উড়াই দিছে মাঠের মধ্যে, তুমি বাইরেতে দৌড় দিয়ে আইয়া ফিল্ডারের আগে তুমি ক্যাচ ধরে নিলে, না না না, তাহলে তোমার পেট্রোল তো দূরের কথা, কিচ্ছুই দিত না। ছক্কা হইছে তো বাইরে গেছে, বাউন্ডারি বাইরে গেছে, ওইটা যদি তুমি এক হাতে লও তাহলে তোমার লাগে পুরস্কার আছে। ঠিক আছে তো দাদা? আর এই টুর্নামেন্টের নাম হইতেছে S D F C cup knockout tennis cricket tournament, মানে সুশান্ত দেব ফ্যান ক্লাব, যিনি বর্তমানে বিশালগড়ের বিধায়ক, উনার ফ্যান ক্লাবের তরফ থেকে এই টুর্নামেন্ট আয়োজন করা হইতাছে। আশা করি ত্রিপুরার প্রত্যেকটা কোনায় কোনায় থাকা প্রত্যেকটা খেলোয়াড়রা, ক্রিকেট প্রেমীরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করব। সবাইকে সাদর স্বাগতম। আসো, তোমাদের জন্য আমরা বইয়া রইছি, তোমরা সাথে আমরা খেলা দেখুম প্লাস খেলা খেলুম কইয়া। বাই।